এখন কোন কোন রোগের ক্ষেত্রে এই কার্পাল টানেল সিনড্রোম বেশি হতে পারে বা কোন কোন কন্ডিশনে বেশি হয়? দেখা গেছে যদি থাইরয়েডের সমস্যা থাকে বা ডায়াবেটিস থাকে বা কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর যদি থাকে বা প্রেগনেন্সিতে খুব কমনলি দেখা যায় কার্পাল টানেল সিনড্রোম, যেটা ডেলিভারির পরে ঠিক হয়ে যায়, বা যারা খুব ওবেজ, খুব মোটা যারা হয় তাদের ক্ষেত্রে এই কার্পাল টানেল সিনড্রোমের চান্স বেড়ে যায়, বা যাদের ক্ষেত্রে রিপিটেটিভ হ্যান্ড ওয়ার্কস যাদের হয়, যাদের কাজটা ধরনই বারবার হাত নাড়ানো, যেমন যারা কম্পিউটার টাইপ করে, টাইপিস্ট যারা, তাদের ক্ষেত্রে ওই সমস্যা বেশি হতে পারে। বা কোনো কারণে কবজির ফ্র্যাকচার, কোনো কারণে হয়তো কবজিতে হাড় ভেঙে গেছিলো আগে এবং রিকভারি ফেজে দেখা যায় যখন সেরে যাচ্ছে তখন দেখা যায় হাতে ঝিনঝিনানিটা শুরু হয়। সুতরাং এই কারণগুলোতে কার্পাল টানেল সিনড্রোম দেখা দিতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K. Zaman, consultant সাইকিয়াট্রিস্ট, Calcutta National Medical College. আজ আপনাদেরকে বলবো কার্পাল টানেল সিনড্রোম নিয়ে। হ্যাঁ, কার্পাল টানেল সিনড্রোম নামটা শুনতে একটু জটিল, কিন্তু ভীষণ কমন একটি সমস্যা। এটা হাত ঝিনঝিনানির সমস্যা। এটাতে যেটা হয়, যে হাতে এই সমস্যাটা হয় সেই হাতের এই তিনটি আঙুল এবং 3.5 আঙুল, মানে 3.5 আঙুল এখানে হাত ঝিনঝিন করে এবং এই হাত ঝিনঝিনানির সমস্যার জন্য মানুষটি বেশ কষ্ট পায়। কি হয়, শুরু শুরুতে দেখা যায় যেদিকটা সমস্যা হয় সেই দিকে ফিরে যখন তিনি ঘুমান, সকালে উঠে দেখেন হাতটা নিশাড় হয়ে যাচ্ছে এবং নিশাড় হয়ে যাওয়ার পর সেই দিকটা খুব ঝিনঝিনানি হচ্ছে। অনেক সময় গ্রিপ ধরতে অসুবিধা হচ্ছে, কিছু একটা ধরতে যাচ্ছেন, কাপ বা জলের বোতল ধরতে যাচ্ছেন, ঠিকঠাক জোর পাচ্ছেন না এবং হাতে ঝিনঝিন করছে। এটা ভীষণ কমন একটি সমস্যা। দেখা গিয়েছে যে 30 বছর বয়সের নিচে এই সংখ্যাটা কম হয়, 30 বছরের বেশি হলে এই সমস্যাটি বেশি হয় এবং ম্যাক্সিমাম হয় 50-55 বছর বয়সে, এই বয়সটাতে ম্যাক্সিমাম হয়। আবার মাঝের বয়সটাতে দেখা গেছে কম হয়, আবার 75 বছর বয়সে, 75 থেকে 84 বছর বয়সে গিয়ে এই কার্পাল টানেল বা হাতে ঝিঝি লাগার সমস্যা অনেক বেড়ে যায়। এখন এই কার্পাল টানেল সিনড্রোম কেন হয় বা কি এই কার্পাল টানেল? আমাদের যে কবজিটি আছে, এই কবজির নিচের দিকে হাড় থাকে আর উপরের দিকে টেন্ডন থাকে, তার উপরে একটি কভার থাকে। এই কভারটাকে ট্রান্সভার্স কার্পাল লিগামেন্ট বলে। এই ট্রান্সভার্স কার্পাল লিগামেন্ট আর হাড় এবং টেন্ডনের মাঝখানে এই যে মাসেলগুলোকে যে নার্ভ সাপ্লাই করে সেই নার্ভটার নাম হচ্ছে মিডিয়ান নার্ভ। এই মিডিয়ান নার্ভ যদি এই ট্রান্সভার্স কার্পাল লিগামেন্ট আর হাড়ের মাঝখানে যদি কম্প্রেস হয়, কোনো কারণে যেখান দিয়ে মিডিয়ান নার্ভটা যাচ্ছে সেইখানটা কোনো কারণে যদি ফুলে যায়, নার্ভটা যদি চেপে যায়, তখন এই ধরনের ঝিনঝিনানির সমস্যা বা এই ঝিঝি লাগার সমস্যা দেখা দেয় এবং বেশ কষ্টদায়ক এই সমস্যা। প্রথম দিকে শুরু শুরুতে যেটা হয় সেন্সারি সমস্যা হয়, মানে ঝিঝি লাগা অনুভূতিটা চামড়ার দিকে অনুভূত হয়। তারপর দেখা যায় এই নার্ভ যে যে মাসেলগুলোকে সাপ্লাই করে সেই মাসেলগুলো উইকনেস দেখা যায়, সেই মাসেলগুলো একটু কমজোরি দেখা যায় এবং মাসেল মুভমেন্টে অসুবিধা হয়। এই যে মিডিয়ান নার্ভটি সাপ্লাই করে এই তিনটি আঙুল, হাতের এই তিনটি আঙুলকে সাপ্লাই করে, আর এই রিং ফিঙ্গারের অর্ধেকটা, এই অর্ধেকটা পার্ট এই মিডিয়ান নার্ভ সাপ্লাই করে এবং এই সাপ্লাইড এরিয়াতে এই কার্পাল টানেল সিনড্রোমের সিমটমটা হয়।
এবার কী করে ডায়াগনোস করব যে মানুষের কার্পাল টানেলে ভুগছে? খুব ইজি কিছু টেস্ট আছে যেগুলো দ্বারা বা যেগুলো দেখে আমরা ডায়াগনোস করতে পারি। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন ডায়াগনোসিসগুলো। এইরকম 1 মিনিট ধরে নমস্কার করে থাকতে বলা হয়। 1 মিনিট নমস্কার করে থাকলে যদি হাতে ঝিনঝিনানি বেড়ে যায় তাহলে বুঝতে হয় কার্পাল টানেল সিনড্রোমে ভুগছে। বা 1 মিনিট ধরে 1 থেকে 2 মিনিট যদি হাতটা তুলে রাখতে বলা হয়, যে তুলে রাখার পরে হাতে ঝিনঝিন লাগা বা ঝিনঝিনানি যদি বেড়ে যায় তাহলে বুঝতে হয় যদি কার্পাল টানেল সিনড্রোমে ভুগছে। একটি প্রসিডিউর আছে ট্যাপ টেস্ট। এই ট্যাপ টেস্টটা হ্যামার দিয়ে করা হয়। এখানটাতে এই কবজিতে এখানটায় যেখানে লিগামেন্টটা থাকে সেখানে আঘাত করা হয় এবং আঘাত করলে যদি তার হাতে ঝিনঝিনানি বেড়ে যায় তাহলে বুঝতে হয় তিনি কার্পাল টানেল সিনড্রোমে ভুগছে। আমি এই ট্যাপ করার সময় পেশেন্টরা ভয় পেয়ে যান, বলেন ডাক্তারবাবু লাগবে না তো? আমি তখন মজা করে বলি যে একবার ট্যাপ করলে আপনার 2000 টাকা বেঁচে যেতে পারে। তার কারণ হচ্ছে যদি ক্লিনিক্যালি ডায়াগনোজ না করা যায় এবং তার ঝিনঝিনানি হতেই থাকে তখন আমরা বেশ কিছু টেস্টের সাহায্য নিই, যেমন nerve conduction velocity test. Nerve conduction velocity টেস্টে দেখা হয় যে কার্পাল টানেল ভুগছে কিনা। সেটাতে না ধরা গেলে আলট্রাসাউন্ড থেরাপি, আলট্রাসাউন্ড সেটাতে না ধরা গেলে ইউএসজি করা হয়। আলট্রাসাউন্ড করে দেখা হয় যে কোনো কম্প্রেশনের ঝিনঝিনে লাগা বেড়ে যাচ্ছে কিনা, তাহলে বুঝতে হয় যে কার্পাল টানেল সিনড্রোমে ভুগছে। এবং অনেক কমপ্লিকেটেড কেসে হাতের এমআরআই করা হয়। এমআরআই করে ডায়াগনোসিস কনফার্ম করা হয় যে এটা কার্পাল টানেল না অন্য কোনো সমস্যা। এবার আসি ট্রিটমেন্টে। ট্রিটমেন্টে ডাক্তারবাবুরা কিছু ওষুধ দিয়ে চিকিৎসা করেন যে নার্ভের যে কষ্টটা তিনি পাচ্ছেন সেটা কিছুটা কন্ট্রোল করার জন্য বা দমন করার জন্য, যেমন গাবাপেন্টিন, প্রিগাবালিন বা ডুলক্সিটিন এই জাতীয় কিছু ওষুধ আছে যেগুলো আমরা ব্যবহার করে থাকি। এছাড়া পেশেন্টদেরকে বাড়িতে বলা হয় জায়গাটা গরম সেঁক দিতে বা নুন জল করে কিছুক্ষণ হাতটা ডুবিয়ে রেখে তারপরে আবার স্ট্রেচ করতে, আবার ডুবিয়ে রাখতে, আবার স্ট্রেচ করতে, এরকম কিছু প্রসিডিওর পেশেন্টদের বাড়িতে ট্রাই করতে বলা হয়। আর এগুলো করে বা ওষুধ খেয়েও যখন সমস্যা আসে তখন ফিজিওথেরাপি বা ফিজিওথেরাপির হেল্প নেওয়া হয়। ফিজিওথেরাপিস্ট ফিজিওথেরাপি করেন এবং সেই সাথে ইউএসটি থেরাপি, আলট্রাসাউন্ড থেরাপি করেন এবং একটি স্প্লিন্ট দেওয়া হয়। একটি স্প্লিন্ট, এরকম একটি ব্রেস, স্প্লিন্টটাতে হাতটা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে যেন হাতটা থাকে, এরকম একটি স্প্লিন্ট কার্পাল টানেল স্প্লিন্ট নামে পাওয়া যায়, সেটা ব্যবহার করা হয়। হাতটা যদি এই পজিশনে থাকে তাহলে রিকভারিটা তাড়াতাড়ি হয়। এই প্রসিডিউরগুলো দিয়েও যখন ঠিক হয় না তখন এই কার্পাল টানেলের মধ্যে স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া হয় এবং স্টেরয়েড ইঞ্জেকশন দিলে খুব তাড়াতাড়ি ইনফ্লামেশনটা কমে যায়। ইনফ্লামেশন কমে গিয়ে সমস্যা অনেকটা ঠিক হয়। এবং এগুলো করেও যখন ঠিক হয় না বা যখন মোটর ইম্পেয়ারমেন্ট চলে আসছে, যখন দেখা যাচ্ছে হাতের এই অংশটি কমজোর হয়ে যাচ্ছে, তখন অপারেশন করা হয়। অপারেশন করে এই ট্রান্সভার্স কার্পাল লিগামেন্টটা একটু কেটে দেওয়া হয়, রিলিজ করে দেওয়া হয়। রিলিজ করে দিয়ে নার্ভটা রিলিজ করে দিলে আবার হাতের সব সেন্সেশন নর্মাল হয়ে যায়। সুতরাং এটা ভীষণ কমন একটি সমস্যা। আশা করছি আপনাদেরকে এই কার্পাল টানেল সিনড্রোম সম্পর্কে এবং এই কমন সমস্যা এটা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে পেরেছি। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you, সবাই ভালো থাকবেন। বা কেউ যদি এরকম সমস্যায় ভুগে থাকেন কার্পাল টানেল সিনড্রোমে তাহলে তার এক্সপিরিয়েন্স কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, বা যদি এই টপিকে অন্য কিছু আপনি জানতে চাইছেন তাহলে আপনি জানাতে পারেন। Thank you.